পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া কার? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতার দল, যেই বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে বান্দা হওয়ার পর অন্যান্য বান্দাদের ঋণের বোঝা মাফ করে দিতে পারে, যেই বান্দার দিলটার মধ্যে বান্দার প্রতি এত মায়া, আমি আল্লাহ ওই বান্দার চাইতেও অনেক কোটি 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 গুণ বেশি দয়াশীল আল্লাহ। যেই বান্দাটা অন্য ইমানদার বান্দার ঋণের বোঝা মাফ করে দেয়, আমি আল্লাহ পাক ওই বান্দাটার গুনাহের বোঝা মাফ করে বান্দাকে জান্নাতি বানায় দিলাম। ছোট্ট থেকে ছোট্টগুলো নেকের কাজ, নেকের কাজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেয়। যার কারণে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, নেক কাজ করবে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসের সবচেয়ে আলা মাকামের জান্নাত, যেই জান্নাতটা এত বড়, যেই জান্নাতের চাইতে আর বড় কোনো জান্নাত নেই। এ মুসলমান, যেই জান্নাতের মধ্যে কোনো ইমানদার বান্দা যদি ঢুকে, আল্লাহ পাক ইমানদারকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে আল্লাহর কাছে যদি চাও জান্নাতুল ফিরদাউস চাইবা, আল্লাহকে বলবা, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আল্লাহ পাকের কাছে জান্নাতুল ফিরদাউস যদি চান, যদি জান্নাত পেয়েও যান, জান্নাতুল ফিরদাউসের মানুষগুলো যখন জান্নাতের মধ্যে ঢুকবে, জান্নাতুল ফিরদাউসটার অবস্থান কোথায়? আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, জান্নাতুল ফিরদাউসের বরাবর উপরে স্বয়ং আমার আল্লাহ পাকের আরশ থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের আরশের নিচে জান্নাতুল ফিরদাউস। ইমানদার জান্নাতে শরাব পান করবে আর জান্নাতের দিকে তাকাবে, আসমানের দিকে তাকাবে। জান্নাতের মধ্যে শরাব পান করা অবস্থায় উপরের দিকে যখন বান্দা দেখবে, বান্দা তাকায় দেখবে উপরে অন্য কোনো কিছু দেখা যায় না, উপরে যেটা দেখা যায় সেটা হলো আল্লাহর জান্নাতুল ফির, আল্লাহর আরশ। এই সমস্ত বান্দারা জান্নাতের মধ্যে যারা যাবে, এদেরকে আল্লাহ পাক কখনো কখনো নবীদের সঙ্গে রাখবে, কখনো কখনো শহীদদের সঙ্গে রাখবে, কখনো সাদেকিনদের সঙ্গে রাখবে, কখনো বুজুর্গদের সঙ্গে রাখবে। এ মুসলমান, এই কারণে আল্লাহর জান্নাত যদি পেতে চাই, ঈমান আর নেক কাজ এই দুইটা দরকার আছে কিনা বলেন? আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। নিয়ত যা করবে বান্দা, ওইটার উপরে আল্লাহ পাক তার হুকুম দেয়। এই জন্য ছোট থেকে ছোট যত কাজগুলো আছে সব কাজ যদি করতে হয়, নিয়তটাকে সহি রেখে করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। নামাজ পড়বো কার জন্য? রোজাও রাখবো কার জন্য? হজ যাকাত আছে, যা কিছু আছে কার জন্য? আল্লাহর জন্য। মুসলমান নবীর উম্মত, এই জন্য সমাজের যতগুলো যুবকরা আছেন, যদি যুবকরা চেষ্টা করে সমাজের মধ্যে বিপ্লব ঘটানোর জন্য, দশজন যুবক একসঙ্গে হয়ে নামাজ কালাম যদি ধরে ফেলে, নিয়ত যদি করে, এলাকায় চান্দাবাজি চলবে না, এলাকায় কোনো সন্ত্রাসী চলবে না। আমার তো দিল বলে এক একটা এলাকা ভালো হওয়ার জন্য এক মাসের দরকার, বেশি সময় দরকার নাই। শুধু যুবকরা পরিবর্তন তো সমাজ পরিবর্তন। যুবক পরিবর্তন হবে নেক কাজের ছোঁয়া পেয়ে। যুবক যত গুনাহ হোক না কেন, এমন এমন কিছু নেক কাজ করবেন যেটা আল্লাহর কাছে নাজাতের উসিলা হয়ে যাবে। লিখে রাখবেন আজকে নেক কাজ করছি কয়টা। নেকের কাজ শুধু নামাজ পড়া, জিকির করা এগুলোই নয়। একজন ইমানদার যদি দান সদকা করে, এটাই নেকের কাজ নয়। নবী করিম বলেন, বাশাশাতুল ওয়াজহি সাদাকা। কোন ইমানদার যদি আরেকজন ইমানদারের দিকে তাকায় হাসি মুখে কথা বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাসি মুখে কথা বলাটাও বান্দার জন্য সাদাকার সওয়াব। খালি হাসি মুখে কথা বললেন, কেউ সালাম দিল, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, জি কেমন আছেন, জি আলহামদুলিল্লাহ, একটু খালি মুখটা ভেঙসে হাসি দিয়ে দেন। এই খালি হাসি দিবেন তো সদকার সওয়াব টাকা না দিয়েও আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। কারো সঙ্গে দেখা হইল, একটু ভালো কথা বলবেন, দেখলে কিরে বল্টু, না দেখলে কিরে বুজুর্গ কেমন আছো, শব্দটা চেঞ্জ করেন। খারাপ শব্দ দিয়ে কাউকে ডাকা দরকার কি? কারোর সঙ্গে কথা হইলে ভালো কথা বলেন, ভাই কেমন আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ, ঘর ঘর ভালো আছে, বিবি বাচ্চা ভালো আছে, সংসার কেমন চলে, একটু খালি তারে ভালো মতো জিজ্ঞাসা করেন। রসুল বলেন, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। কেউ যদি উত্তম রূপে কোনো ইমানদারের সঙ্গে কথা বলে, টাকা না দিয়াও বান্দা সদকার সওয়াব কামাইবে। সুবহানাল্লাহ।
যদি এগুলোও না পারেন, অনেক মুরব্বীরা হাঁটে, বাজার থেকে বিশাল বড় ব্যাগ নিয়ে দেখা যায় বাসার দিকে যাচ্ছে। আপনি ইমানদার হিসেবে জোয়ান মানুষ দেখলেন একটা মুরব্বী হাঁটতে কষ্ট হচ্ছে, অথবা কোনো মহিলা মুরব্বী হেঁটে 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 যাচ্ছে বাজারের ব্যাগ নিয়ে, মাগো দেন আপনার এই বোঝাটা একটু সামনে আগায় দেই, এগুলো নেকের কাজ। একটা মুরব্বী বাবা হেঁটে যাচ্ছে, বাবা গে দেন আপনার এই বোঝাটা একটু আগায় দেই, এগুলো নেকের কাজ। রসুল এগুলো করতেন। মুরব্বী মুরব্বী মানুষদেরকে দেখলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার ভিতরে নিজের বোঝা নিয়ে আরেকজনকে আগায় দিতেন, এটা রসুলের কাজ। এগুলো অনেক কাজ। এলাকার মধ্যে হাঁটতেছেন রাস্তায়, হঠাৎ করে তাকায় দেখেন একটা তার কাটা পড়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের অনেকগুলো শাখা, অন্যতম শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে পথের কাঁটা দূর করা ও সাদাকার সওয়াব। সুবহানাল্লাহ। এই কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ। রাস্তায় হাঁটতেছেন, সোলকাও যদি দেখেন উঠায় ফেলবেন, কোনো কষ্টযুক্ত জিনিস যদি থাকে সরায় ফেলবেন, নাও যদি পারেন তাহলে কারো বোঝা বহন করে দেন, এটাও যদি না পারেন কারো সঙ্গে হাসি মুখে কথা বলেন, ইনশাআল্লাহ সওয়াব হবে কিনা? আজকের এই মাহফিলের যুবকরা যদি নিয়ত করে এখন থেকে যে আমরা রমজান আসতেছে সামনে, আমরা নেক কাজ করব, রমজানে গরিব কারা আছে, মিসকিন কারা কারা আছে, এদেরকে খুঁজে খুঁজে বের করে আমি আমার টাকার থেকে দশজন থেকে টাকা উঠিয়ে তারপরে এই গরিব মিসকিনের ঘরে পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, এক কেজি মরিচ, এরকম করে যদি আমি তার বাসায় দিয়ে আসি, এগুলো সওয়াব, নেক কাজ। দেখা গেল ওই বান্দা রোজা রাখা অবস্থায় যা সওয়াব অর্জন করলো, আপনি না রেখে তার সমপরিমাণ সওয়াব আদায় করছেন, কারণ তাকে আপনি রোজাদারকে খাওয়াইছেন, ইফতারি বিতরণ করেন, এগুলো নেকের কাজ, ছোট থেকে ছোট নেকের কাজ লিখে রাখবেন। আর বিপদে যখন পড়বেন তখন আল্লাহ পাকের কাছে ওই নেক কাজটাকে আল্লাহর কাছে তুলে ধরে বলবেন, আল্লাহ নেকের উসিলায় তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো। ইনশাআল্লাহ আল্লাহ পাক নেক কাজকে উসিলা করে আপনার বিপদ আপদ দূর করে দিবেন। এখন থেকে করবো তো ইনশাআল্লাহ নেকের কাজ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। রমজান আসতেছে, নেক কাজের মাস, এই জন্য রমজানে আমরা আমাদের সবাই বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে। সময় যেহেতু আমার খুবই কম ছিল, এই কারণে সংক্ষেপে আপনাদের সামনে যেই দুইটা কথা বললাম, এই কথাগুলোর উপরে যেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আজকের এই মজমা এবং যুবক যারা এই সহযোগিতা করেছে দেশ থেকে বিদেশ থেকে, সব যুবকদেরকে আল্লাহ পাক যেন নেকের রাস্তায় কবুল করে, গুনাহের রাস্তা থেকে ফেরত আনে, মা বাবার যেন সম্মানের জায়গাটা সন্তানদেরকে বানায় দেয়, বলেন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।